নমস্কার বন্ধুরা, আজকে পুঁই শাক এবং রুই মাছ রান্না করব। এই যে দেখুন, পুঁই শাক কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে রুই মাছগুলো ধুয়ে নিয়েছি। রুই মাছ এবং পুঁই শাক, মাছের মধ্যে রুই, শাকের মধ্যে পুঁই। পেঁয়াজ কেটে নিলাম দুটো, জল দিয়ে ধুয়ে নিলাম। কড়াই গরম করে নিচ্ছি এখন, ভালো করে সর্ষের তেল দিচ্ছি। মাছগুলো ভেজে নেব। রুই মাছের পুঁই শাকের রেসিপিটা খেতে দারুণ হয়েছে। এইভাবে মাছগুলো ভেজে নিতে হবে, তারপরে পুঁই শাক দিয়ে রান্না করে নিতে হবে। বন্ধুরা, তাহলে রুই রুই মাছ এবং পুঁই শাক আজকের রেসিপি। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। উল্টে দিলাম মাছগুলো, দু পিঠ ভেজে নিচ্ছি মাছগুলোকে। মাছ ভাজা ভেজে নিচ্ছি এখন আজকে রুই মাছ। তারপর সবাই নমস্কার নেবেন, সবাই শুভেচ্ছা নেবেন। কেমন হয়েছে বলবেন রুই মাছ এবং পুঁই শাক বলবেন কেমন হয়েছে, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। পাঁচফোড়নগুলো গরম করে বেশ ভালো করে পাঁচফোড়নগুলো প্রথমে ভেজে নিতে হবে, একটা স্মেল বেরোবে পাঁচফোড়নের। মাছগুলো, ভাজা মাছগুলো একটা পাত্রে এখন রেখেছি। প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। পাঁচফোড়ন ভাজা ভেজে নিলাম, তারপরে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তাহলে বেশ পাঁচফোড়নের যে একটা স্মেল খুব সুন্দর হয় খেতে। ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে এখন। এইভাবে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর স্বাদ, দারুণ খেতে। মাছ এবং শাক খেতে অসাধারণ। পুঁই শাকগুলো এখন ছেড়ে দিলাম, ধুয়ে নিয়েছি এবং অন্য পাত্রে রেখেছিলাম। তারপর এখন পুঁই শাকগুলো ভেজে নিচ্ছি, একসঙ্গে ভেজে নিচ্ছি এখন। এই যে দেখুন, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর গরম ভাতের সঙ্গে খাওয়া যাবে, খেয়ে নিতে হবে গরম ভাতের সঙ্গে, খুব সুন্দর সুস্বাদু আজকের এই রেসিপিটা। নুন লবণ দিচ্ছি এখন এবং জল দিয়েছি, হলুদ গুঁড়ো দিচ্ছি।
মাছ ভাজাগুলো এখন ছেড়ে দিলাম, ঢাকনা দিচ্ছি। হয়ে গেছে। এই যে দেখছি কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম, এই যে হয়ে গেছে মাছ এবং পুঁই শাক চচ্চড়ি। দেখুন কি সুন্দর খেতে হয়েছে। তাহলে বলবেন কেমন হয়েছে মাছের পুঁই শাকের রেসিপিটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখুন হয়ে গেছে, একটা পাত্রে রেখেছি। আজকের মতন তাহলে আসি।